আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এখন একটু জরুরি কাজে গ্রামে যাচ্ছি। বাড়ির কিছু কিছু কাজ হচ্ছে, টুকটাক কাজ আর কি, অল্প অল্প, ওটা দেখাশোনা করার জন্য। কী পর্যন্ত করলো না করলো, এই আর কি। তুমি দেখো, তুমি দেখতে থাকো, আমি দেখুন কি, তুমি আইনি আছো, তুমি দেখো। কি সুমন, পোলার কি অবস্থা? কথা কয়? বাবা কয়? আসলেও? মা কয় না? আচ্ছা, ঠিক আছে। দাদা কয় না, না? আচ্ছা, ঠিক আছে।
কিছুই নাই, এই সিস্টেমের কিচ্ছু নাই।
আমাদের গ্রামের পাশে একটা নদী আছে, এখন ওখানেই যাচ্ছি। চেষ্টা করব নদীর পাড়ের সৌন্দর্যগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য।
দেখেন নদীর পানি শুকিয়ে গেছে, কিন্তু পানাগুলো এখনও এখানে জীবিত আছে। কত সুন্দর ফুল ফুটেছে, দেখতে অপরূপ সুন্দর লাগে। এটা ছিল ধলেশ্বরী নদী, একেবারে শুকিয়ে চর পড়ে গেছে সারা নদীটা, চারিদিকে শুধু চর আর চর। এদিক দিয়ে কাশবট কাশফুল গাছ হয়ে গেছে। সুন্দর লাগছে সব দেখতে, আকাশটা অনেক সুন্দর লাগছে দেখে। নদীর এক কোণে পানি আছে, আমরা এখন নদীর মাঝখান দিয়ে হাঁটতেছি। এই নদী বর্ষায় সম্পূর্ণ টইটুম্বুর হয়ে যায়, কিন্তু এখন দেখেন পানি কোথায় চলে গেছে, পানি নাই। এই নদীর চরে আমরা হাঁটছি, আপনাদের দেখাচ্ছি। এটা করচা গাছ মনে হয়। তারপর দেখেন এর ছোট ছোট গাছ, সুন্দর লাগে। দূরে একটা নৌকা দেখা যাচ্ছে, ভালো মতো ক্লোজ করতে পারছি না। হ্যাঁ, বাহ, কত সুন্দর লাগে।
এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট, দেখাতে পাচ্ছি কি না, এগুলো তামাক গাছ, নদীর মাঝখানে চাষ করেছে। দূর থেকে ব্রিজটা খুব সুন্দর লাগছে, সম্পূর্ণ নদী চর পড়ে গেছে। দেখতে পাচ্ছেন এগুলো হলো ফুলকপি গাছ, চরের মাঝখানেই কৃষকরা রোপণ করেছে। এখনও ফুল আসেনি, কিছুদিন পরেই ফুল আসবে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বেগুন ক্ষেত। বেগুন ক্ষেত গাছগুলো অনেক সুন্দর হয়েছে, কিন্তু এখনও ফলন আসেনি, কিছুদিন পরেই ফলন আসবে। দেখেন কি সুন্দর নদীর মাঝখানে জাংলা দিয়ে লাউ গাছ বুনেছে। লাউ গাছগুলো খুবই সুন্দর হয়েছে, দেখতে খুবই সুন্দর হয়েছে। দেখেন কাছেতে দেখলে কত সুন্দর লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগতেছে। দেখেন চরের মাঝখানে ফুলটা ফুটে আছে, কি সুন্দর লাগছে। এই দেখুন নদীর চরে কি সুন্দর কাশফুল ফুটে আছে, অনেক সুন্দর লাগছে।
মোশাররফ কি?
মোশাররফ খান।
মোশাররফ খান।
মোহাম্মদ মোশাররফ খান।
মোহাম্মদ মোশাররফ খান। এটা কি তোমার নিজের?
হ্যাঁ, নিজের।
এটা কি বুনবা এখানে?
এখানে তামাক বুনবো।
তামাক গাছ। এই তামাক গাছ কি তোমাদের?
হ্যাঁ, আমাদের।
আচ্ছা, আচ্ছা।
এখানে জমিন এখন বর্তমান বোনা হয়েছে আপনার 100 ডিসিমেল মতন।
আচ্ছা। এই নিচের গুলো কাদের জমি, তোমাদের না?
নিচের আপনার এই যে একটা গাছ দেখা যায় না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই গাছের এই সোজা নিচা করে, আর ওই জমির একটা গাছ দেখা যায়, ওই যে পুরো ফুল ফুল দেখা গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই হিসেবে এখানে 12 ভাই।
মাশাআল্লাহ, তো অনেক জমি ভেঙে গেছিল তোমার।
হ্যাঁ, জমি অনেক বাড়া এই হয়েছে। আবার এখানে
একটু চালাও দেখি, আমরা দেখি।
আমার চাচারও আছে সাথে।
চালাও, তুই বুঝি চালাও।
ট্রাক্টর না, স্টার্ট দিতে চালানো যাবে।
আচ্ছা, ট্রাক্টর স্টার্ট দাও। স্টার্ট দিলে শব্দ হইব। দাও। তুমি স্টার্ট দাও, আমরা ছবি উঠাইতে। নদীর পাড় থেকে এই মেঠো পথ ধরে এখন উপরে উঠে আসছি। এখন একটু ব্রিজের উপরে গিয়ে প্রকৃতির দৃশ্যগুলো আপনাদের দেখাতে চেষ্টা করি।
সত্যি কি অপরূপ দৃশ্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।